নমস্কার বন্ধুরা, আমার নতুন ইউটিউব চ্যানেল Sirsha kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কি সুন্দর মেঘলা মেঘলা দিন, ভাবছি আজকে কী করা যায়। তাই আমার বর বলল যে আজকে তাহলে poneer roll করো। তা poneer roll করলে আজকে কেমন হয়? বেশ ভালোই হয়, তাই না? তাই আমি একদম সব নিয়ে তৈরি হয়ে বসে গেছি poneer roll করতে। দেখুন কী কী নিয়েছি। প্রথমে নিয়েছি ময়দা, আর তার জন্য লাগবে লবণ, হলুদ, আর লাগছে চাট মশলা, গরম মশলা, আর লাগছে সবজি মশলা, চিনি। আর এছাড়াও লাগবে সয়া তেল, soya sauce, chilli sauce, tomato sauce, 3 রকম সস। এছাড়াও লাগছে ধনে পাতা, গাজর, ক্যাপসিকাম, আর লাগছে তার সাথে poneer। এই সব কিছু নিয়ে বসে পড়েছি, ঠিক আছে? আর এটা পুরোপুরি সম্পূর্ণ নিরামিষ খাবার। তো দেখুন কীভাবে আমি করছি। প্রথমে নিয়ে নিলাম ময়দা, তো তার সাথে আমি করে নিয়েছি খানিকটুকুন গরম জল, কারণ গরম জলের সঙ্গে ময়দা মাখলে বেশ সুন্দর হবে আর ময়ামটা খুব সুন্দর হয়। এই ময়দার মধ্যে আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ লবণ, আর নেব খানিকটুকুন চিনি। আর তার সাথে নেব আমি সয়া তেল। আমি দু ঢাকনা সয়া তেল নিয়ে নেব। দিয়ে এবার আমি ময়াম দেবো। এবার আমি ময়দাটাকে আস্তে আস্তে মেখে পুরো রেডি। দেখুন ময়দাটা পুরো মাখা হয়ে গেছে। এবার আমি বাকি কাজগুলো করব। রান্না করার আগে আমি ধনে পাতাগুলো একটু কুচি কুচি করে কেটে নিই, তারপরে সব কিছু রেডি করে রান্নাটা করব। ধনে পাতা, গাজর, ক্যাপসিকাম সব লাগবে, এগুলো একটুখানি কুচি কুচি করে কেটে নিই, তারপর শুরু করব। ধনে পাতা কুচি করা হয়ে গেছে। এবার আমি ক্যাপসিকামগুলো কেটে নিই। ক্যাপসিকামটা কেটে নিই, তারপর গাজরগুলো কেটে নেব। ক্যাপসিকাম কুচি সব হয়ে গেছে। এবার আমি গাজরটা কেটে নেব। আমি গাজরগুলোকে একদম সরু করে মিহি করে এর সাহায্যে ড্রিল করে নিচ্ছি, কারণ একটুখানি মোটা হলে টেস্ট লাগবে না আর খেতেও ভালো লাগবে না, একটু শক্ত লাগবে। এর জন্য আমি এর সাহায্যে ড্রিল করে নিচ্ছি। এবার আমি একটা পাত্রে poneer নিয়ে নিয়েছি। এবার আমি পনিরগুলোকে ছোট্ট ছোট্ট পিস করে আমি কেটে নেব।
এই ছোটো ছোটো পিস করলে রোলে ভালো লাগবে, ওর জন্য আমি ছোটো ছোটো পিস করে পনিরগুলোকে কেটে নেব। ছোটো ছোটো পিস করে পনিরগুলো কেটে নিচ্ছি। তারপরে পনিরগুলোকে আমাকে ভাজতে হবে। কেমন ঠান্ডা ঠান্ডা দিন বলো বন্ধুরা, আর তারপরে এরকমই মেঘলা ওয়েদার, আর তার সাথে একটুখানি ভাজাভুজি খেলে, একটু ভালো জিনিস খেতে বেশ ভালোই লাগে বলো। তো বন্ধুরা, পনিরগুলো আমি পুরো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পনির কাটা আমার রেডি। এবার রান্নাটা করা যাক। কিছুটা পরিমাণ সাদা তেল, সাদা তেল দিয়ে দিলাম। এই তেলটা গরম হলে আমি আগে ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। তেলটা গরম হোক, তারপরে আমি ক্যাপসিকামটা দিয়ে দেবো। একদম গরম হয়ে গেছে, ধোঁয়া বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ। তাহলে এবার আমি ক্যাপসিকামগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিই। ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। গুলো ভাজছি। এবার ক্যাপসিকামে আমি দিয়ে দেবো খানিকটুকু লবণ, কারণ লবণটা দিলে পরে ক্যাপসিকামটা একটু নরম হবে এবং সেটা মজেও যাবে। ওই জন্য আমি খানিকটুকু লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি ক্যাপসিকামটা ভালো করে ভেজে নেব। শীতের দিন, তারপরে মেঘলা মেঘলা ওয়েদার, আর উনুনে রান্না করতে বেশ ভালোই লাগে, তাই তো বন্ধুরা? ক্যাপসিকামটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি এই কতগুলো পনিরগুলো কেটে রেখেছিলাম, এবার এগুলো আমি ভাজবো। এবার পনিরগুলো আমি কড়াই দিয়ে দেবো। পনিরগুলো কড়াই দিয়ে দেবো, দিয়ে ভাজবো। এবার আমি দিয়ে দেবো এখানে, এবার আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো গরম মশলা কিছুটা পরিমাণ, দিয়ে দেবো চাট মশলা। এটা দিলে বেশ খাবারটা টেস্টি হয়। চাট মশলা দিয়ে দিলাম। এবার দেবো সবজি মশলা, এটা পরিমাণ সবজি মশলা দিয়ে দিলাম।
এইবার দেবো আমি 3 রকম সস। প্রথমে দিয়ে দেবো টমেটো সস। টমেটো সসটা দিয়ে দিলাম কিছুটা পরিমাণে। এখানে টমেটো সসটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে রোলে আর আলাদাভাবে টমেটো সস দিতে হবে না। এবার দেবো আমি চিলি সস। এটা গ্রিন চিলি সস, এটা আমি দিয়ে দেবো। এটা আমি 2 ঢাকনা দিয়ে দিলাম। এবার দেবো সয়া সস। আঁচটা কিছুটা কমে গেছে, আবার আঁচটা একটু বাড়িয়ে দিই, আঁচটা একটু বাড়াতে হবে। এবার দিয়ে দেবো সয়া সস। সয়া সসটা একটুখানি কম পরিমাণে দেবো, কারণ এটাতে আবার বেশি টক হয়ে যায়, এই জন্য এটা একটুখানি আমি কম পরিমাণে দিলাম। এবার আমি এটাকে ভালো করে নেড়ে নেবো। দেখো বন্ধুরা, পনিরগুলো পুরো ভাজা ভাজা হয়ে গেছে, আমার পুরো পনিরটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি পনিরগুলো একটা পাত্রে তুলে নেব। এবার এই পাত্রে আমি পনিরগুলো তুলে নেব। পনিরগুলো তোলা হয়ে গেলে আমি এবার যে ময়দাটা মেখে রেখেছিলাম সেগুলো লেচি করব। লেচি করে ওটাকে আমি রুটির মতন করে বেলবো। পনিরগুলো তুলে নিই, তারপর বাকিগুলো করব। দেখো বন্ধুরা, পনিরগুলো আমার পুরো তৈরি। দেখো বন্ধুরা, আমি এবার ময়দাটার লেচিগুলো করে নিচ্ছি। একটু মোটা করে লেচিগুলো করব, তাহলে রুটিটা ভালো হবে, বেলতে সুবিধা হবে। লেচিগুলো আমি এবার করে নিই। এবার লেচিগুলো গোল করে নেব। গোল করে আমি এবার বেলবো। এই দেখুন, এবার আমি তাওয়াটা বসিয়ে নিচ্ছি। তাওয়াটা একটুখানি গরম হবে, দিয়ে আমি এর মধ্যে রুটিগুলো সেঁকবো। এইবার আমার সব লেচি করা হয়ে গেছে, সব আমি গোল করে নিয়েছি। এবার আমি রেখেছি সামনে কলার পাতা, তার মধ্যে রুটিগুলো করে আমি রাখবো। আর একটা পাত্রে আমি তেল নিয়ে নিয়েছি, তেল দিয়ে আমি এগুলোকে বেলে নেবো রুটির মতন করে। এগুলোকে রুটির মতন করে বেলে নেবো।
আমার রুটিটা বেলা হয়ে গেছে। এবার আমি এরকমভাবে সবগুলো রুটি বেলে নেবো এরকম করে দিয়ে আমি এখানে রুটিটাকে রাখলাম। আমার রুটিগুলো বেলা হয়ে গেছে। এবার আমার চাটুটা তখন বসিয়ে দিয়েছিলাম, চাটুও গরম হয়ে গেছে। এবার আমি খানিকটুকু চাটুতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে আমি রুটিগুলোর মধ্যে ছেঁকে দেবো। চাটুতে তেল দেওয়া হয়ে গেছে আর তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি রুটিগুলো তেলের মধ্যে দিয়ে দেবো একটা করে। একটা রুটি তেলের মধ্যে দিয়ে দিলাম। এই রুটিগুলো আমি আস্তে আস্তে সেঁকে নেবো। দেখুন আমার রুটি সেঁকা পুরো হয়ে গেছে। এভাবে আমি তেল দিয়ে রুটিগুলোকে ভেজে নিয়েছি। এভাবে আমরা সবকটা রুটি করে নেবো। রুটিগুলো সব করা হয়ে গেছে, সব তেল দিয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি রোলটা করে নেবো। এখানে রাখলাম রুটিটা দিয়ে এবার যে ভেজে রাখা পনিরগুলো সেগুলো আমি দিয়ে দেবো লম্বাভাবে। একটু বেশি করে দেবো, তাহলে খেতেও বেশ টেস্ট হবে আর ভালো লাগবে। পনিরের পুরটা বেশি করে আমি দিয়ে দিলাম। আর এর মধ্যে দেবো আমি ওই কুচি করে রাখা গাজরগুলো। গাজরগুলো দিয়ে দিলাম। এরপর দেবো ধনে পাতা কুচি, দিলাম ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো দু কুচি লঙ্কা, আর তার মধ্যে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। হয়ে গেল। এবার আমি রুটিটাকে আস্তে আস্তে মুড়বো। রুটিটাকে মোড়া হয়ে গেল। এবার আমি একটা পেপার দিয়ে এটাকে ভালো করে রোলিং করব। পেপার দিয়ে রোলিং করে আমি পেপারের পাশটা এরকমভাবে মুড়ে নেব।
আমার রোল তৈরি করা পুরো কমপ্লিট, এখানে আমি রাখলাম। এবার আমি আমার বরকে দিয়ে টেস্ট করাবো, এটা দেখবো কি বলছে খেয়ে কেমন হয়েছে। দেখি আমার বর কোথায় আছে, এই উঠোনেতে ছিল, দেখি খাবো, দেখি আমার বর কি বলছে। আর বর কোথায় আছে দেখি, সেটা এখানে তো ছিল, ওই তো উঠোনে বসে আছে। এবার আমি বরের কাছে নিয়ে যাই, আর তোমরা জানতে পারবে যে বর কি বলছে খেয়ে। এই তো আমার রোল পুরো তৈরি।
হয়ে গেছে?
না তুমি এবার খেয়ে বলো, সবাই অপেক্ষা করছে।
তাই দেখি কেমন করেছে রান্না। বাহ, খুব সুন্দর হয়েছে, একদম দারুণ হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
বেশ, তোমরা তো শুনতেই পেলে বর কি বলছে, বরের তো বেশ ভালো লেগেছে, আর দেখতেই পাচ্ছ কেমনভাবে খেয়ে যাচ্ছে।
বাহ, সুন্দর।
তাই তোমাদেরও যদি ভালো লাগে খাবারটা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে। আর যদি আমার এই রান্নাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর বেল বাটনে ক্লিক করবে। আমি আরও অনেক রান্না নিয়ে আবার আসবো তোমাদের কাছে। টাটা বন্ধুরা, আজকের মতন।